এক এগারো সে বীর রাজনীতিকরণের যে ষড়যন্ত্রের শিকার হয়ে তাকে দেশ ছাড়তে হয়েছিল, তার একটা সত্যিকার অর্থে সম্মানজনক প্রত্যুত্তর আজকে পুরো বাংলাদেশের মানুষ, বিশ্ববাসী দেখবে। বাচ্চাদের পরীক্ষা শেষ হয়েছে, কাল এবং পরশুদিন দুটো ছুটির দিন রয়েছে, সেই উদ্দেশ্যে সময়টা নির্ধারণ করা এবং তিনি দেশে ফেরার পরে প্রথমে প্রকৃত অর্থে বাংলাদেশের মাটিতে পা ফেলতে যেটা বোঝায় তিনি সেরকম একটি কাজ করতে করবেন বলে আমরা জানি। এবং তিনি বিমান থেকে আমাদের মোটামুটি যেরকম নির্দেশনা দিয়েছেন, যেভাবে তার সাথে আমাদের তার ইনফ্লাইট কথাগুলো যেটা হয়েছে তাতে প্রকৃত উদ্দেশ্যটা যেটা আছে সেটা হচ্ছে যে জনদুর্ভোগ যেন না হয়, এটা একটিতে উনি সেটাকে উনি বারবার গুরুত্ব দিয়েছেন, লোকজন যেন অহেতুক কোনো জনদুর্ভোগের মুখোমুখি না হন, সেজন্য তিনি আমাদের যেটা নির্বাচন করেছেন, যেটা তার মার কাছে দেখা করার জন্য যে রাস্তাটি, সেটি কিন্তু মূল সড়ক থেকে আলাদা একটা জায়গা এবং আজকে এই দিনটাতে ছুটির দিনে সড়কটা একটু বেশি কম ব্যবহৃত হয়, সেজন্য আমাদের যে মঞ্চটি নির্মাণ করেছি আমরা, সেটা কোনো সম্বর্ধনা অনুষ্ঠানের মঞ্চ নন, এটা কোনো তাকে জনসভা বলবেন না, এটা হচ্ছে দেশের মানুষের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ, দলের নেতাকর্মীদের প্রতি তার ধন্যবাদ জানানো, তার প্রতি আস্থা রাখার জন্য এবং সর্বোপরি মহান রাব্বুল আলমিনের কাছে তিনি শুকরিয়া জানাতে চান যে তার প্রত্যাবর্তনকে আল্লাহ তাআলা এত বড় সম্মানের সাথে দিয়েছেন। কারণ আপনারা জানেন যে খুবই একটা দুর্বিষহ অভিজ্ঞতা নিয়ে এক এগারো সে বীর রাজনীতিকরণের যে ষড়যন্ত্রের শিকার হয়ে তাকে দেশ ছাড়তে হয়েছিল, তার একটা সত্যিকার অর্থে সম্মানজনক প্রত্যুত্তর আজকে পুরো বাংলাদেশের মানুষ, বিশ্ববাসী দেখবে।
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
যে অন্যায়টি তার প্রতি যেটা হয়েছিল, আজকে দেশের ভালোবাসায়, সকল মানুষের ভালোবাসায় সিক্ত হওয়ার মধ্য দিয়ে তার একটা সদুত্তর এসেছে আমরা মনে করি। তিনি সেটাকে ধরে রাখতে চান। এই মুহূর্তে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস যেটা জাতীয় ঐক্যের, তিনি সে ঐক্যের ডাক দেবেন এবং সকল জাতীয়তাবাদী শক্তি যারা ফ্যাসিবাদী যুদ্ধে তাদের সাথে আমাদের সাথে সহযাত্রী ছিলেন তাদেরকে তিনি এক করে একখানে নিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে চান এবং আগামী তারুণ্যের জন্য যে বাংলাদেশ, তাদের প্রত্যাশার যে বাংলাদেশ, সেটা তিনি কাজে লাগাতে চান।